বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরি হয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার শক্তি অনেকটাই বাড়তে পারে। এই নিম্নচাপের অভিমুখ থাকবে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলে। এই সিস্টেমটি অনেক দূরে থাকায় বাংলায় সরাসরি এর কোনো প্রভাব নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে সোমবার এই নিম্নচাপ তার প্রভাব বাড়াতে পারে, অর্থাৎ আবার দুর্যোগ, আবার ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, ফের বড়সড় দুর্যোগ আসতে চলেছে। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরি হয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার শক্তি অনেকটাই বাড়তে পারে। এই নিম্নচাপের অভিমুখ থাকবে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলে। এই সিস্টেমটি অনেক দূরে থাকায় বাংলায় সরাসরি কোনো প্রভাব নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এ নিয়ে সোমনাথ দত্ত আবহাওয়াবিদ কি বলছেন আমরা শুনবো।
একটা লো প্রেসার এরিয়া আজকে ফর্ম হয়েছে, সেটা অনেক দক্ষিণে, আন্দামান সিতে একটা হয়েছে। সেই আন্দামান সিতে এটা আমরা মোটামুটি জানতাম যে ওটা একটা লো প্রেসার এরিয়া তৈরি হবে। এবারে এই লো প্রেসার এরিয়াটা মোটামুটি নর্থ ওয়েস্টার্লি ডাইরেকশনে মুভ করে আপনার শ্রীলঙ্কা এবং কেরালা কোস্টে দিকে আসবে। Sorry, Sri Lanka, I am sorry, please correct me, Sri Lanka এবং আমার তামিলনাড়ু কোস্ট আর কি, তামিলনাড়ু কোস্টের দিকে আসবে আগামী 25 তারিখে, 25 তারিখ নাগাদ। এবং by the mean time it will gain its strength also, মানে।